বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো সতেরো নং পৃষ্ঠা থেকে, হাদিস নাম্বার হচ্ছে তিপ্পান্ন। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يزني الزاني حين يزني وهو مؤمن ولا يسرق السارق حين يسرق وهو مؤمن ولا يشرب الخمر حين يشربها وهو مؤمن. <clears throat> Abu Hurairah রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কোনো জিনাকারী ব্যভিচারিণী ব্যভিচারী সে ব্যভিচার করতে পারে না, হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, যখন ব্যভিচার করে ওয়াহুয়া মুমিন, সে ঈমান অবস্থায় থাকে না। ঈমান অবস্থায় মুমিন অবস্থায় থাকাকালীন জিনাহ করতে পারে না। যদি কাহারও মধ্যে ঈমান নামক সফটওয়্যার ইনস্টল থাকে, তার কার্যক্রম চালু থাকে, তাহলে সে জিনাহ করতে পারে না। ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, কোনো মুমিন চুরি করা অবস্থায় তার ঈমান যদি থাকে তাহলে সে চুরি করতে পারে না। ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা, কোনো মদ পানকারী মদ পান করতে পারে না ঈমান থাকা অবস্থায়। ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান ইয়ারফাউন নাসু ইলাইহি ফিহা আবসারাহুম হিনা ইয়ানতাহিবুহা ওয়া হুয়া মুমিন, কোনো লুণ্ঠনকারী ছিনতাইকারী ছিনতাই করতে পারে না যে অবস্থায় তার দিকে মানুষের দৃষ্টি রয়েছে, মানুষের দৃষ্টি তার দিকে থাকে, হিনা ইয়ানতাহিবুহা লুণ্ঠন করা অবস্থায়, ওয়াহুয়া মুমিন, সে ইমানদার এমনটা হতে পারে না। ওয়ালা ইয়াগুল্লু আহাদুকুম হিনা ইয়াগুল্লু ওয়াহুয়া মুমিন ফাইয়াকুম ইয়াকুম, এবং তোমাদের কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে না, আত্মসাৎ করতে পারে না, আত্মসাৎ করা অবস্থায় মুমিন থাকতে পারে না। ফাইয়াকুম ইয়াকুম, অতএব তোমরা সাবধান থাকো, সাবধান থাকো, সতর্কতা অবলম্বন করো। এই হলো হাদিসের বঙ্গানুবাদ। হাদিসের বাহ্যিক এবারত থেকে বুঝে আসে কোনো চোর চুরি করলে তার ঈমান থাকে না, ঈমান থাকা অবস্থায় চুরি করতে পারে না। অথচ আমরা বিগত বিভিন্ন হাদিস থেকে এবং সামনে আগত উনষাট নম্বর হাদিসের মধ্যেও আমরা জানতে পারবো, যেখানে আল্লাহ রসুল বলেছেন লা তুকাফিরহু বিযামবিন, কোনো গুনাহের কারণে তোমরা কাউকে তাকফির করিও না। আর তিপ্পান্ন নম্বর হাদিস থেকে বোঝা যাচ্ছে চুরি করলে, জিনাহ করলে ঈমান থাকে না।
তো এই যে তাআরুজ দেখা যাচ্ছে, দুই হাদিসের মধ্যে মিল পাওয়া যাচ্ছে না, এটার কারণ কি? মুহাদ্দিসিনে কেরাম কি ব্যাখ্যা দিয়েছেন? আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের স্বতঃসিদ্ধ আকীদা হলো মুরতাকিবুল কাবীরা লাইসা বিকাফিরিন, কবিরা গুনাহে লিপ্ত ব্যক্তি কাফের হয় না। এখন চুরি করা একটি কবিরা গুনাহ, জিনাহ করা একটি কবিরা গুনাহ, সন্ত্রাসী করা একটি কবিরা গুনাহ, ছিনতাই করা একটি কবিরা গুনাহ, মদ পান করা একটি কবিরা গুনাহ, লুণ্ঠন করা একটি কবিরা গুনাহ, আত্মসাৎ করা একটি কবিরা গুনাহ। এই হাদিসের মর্ম কি হবে? এরপরে পরের যে বর্ণনাটা আছে চুয়ান্ন নম্বর হাদিস, এই হাদিসের অনুবাদ দেখলে আশা করি স্পষ্ট হয়ে যাবে। ওয়াফি রিওয়ায়াত ইবনে আব্বাসিন ওয়ালা ইয়াকতুলু হিনা ইয়াকতুলু ওয়া হুয়া মুমিন, কোনো হত্যাকারী হত্যা করতে পারে না ঈমান থাকা অবস্থায়। ক্বালা ইকরিমা কুলতু লিবনে আব্বাস, ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, কাইফা ইয়ানজাউল ঈমান মিনহু অথবা কাইফা ইউনজাউল ঈমান মিনহু, তার থেকে ঈমানটাকে কিভাবে নিয়ে যাওয়া হয়, কোন পদ্ধতিতে নিয়ে যাওয়া হয়? ক্বালা হাকাযা ওয়া শাব্বাকা বাইনা আসাবিহি সুম্মা আখরাজাহা, তিনি ইশারা করে দেখাইলেন শাব্বাকা বাইনা আসাবিহি, তার আঙ্গুলগুলোকে অপর আঙ্গুলের মধ্যে এভাবে ঢুকালেন, তারপরে সুম্মা আখরাজাহা, আবার এভাবে বের করলেন। ফাইন তাবা আদা ইলাইহি, ইমানটা এভাবে বের হয়ে যায়, আবার যখন তওবা করে তখন আবার সেটা এভাবে প্রবেশ করে। হাকাযা ফাইন তাবা আদা ইলাইহি হাকাযা ওয়াশাব্বাকা বাইনা আসাবিহি। ওয়াকাল আবু আব্দুল্লাহ, আবু আব্দুল্লাহ আল বুখারী রাহিমাহুল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, লা ইয়াকুনু মুমিনান তাম্মান, সে পরিপূর্ণ মুমিন হতে পারে না। ওয়ালা ইয়াকুনু লাহু নূরুল ঈমান, তার ঈমানের জ্যোতি থাকে না। তাহলে আমরা এই পরবর্তী হাদিস থেকে বুঝতে পারলাম, চুরি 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 করা অবস্থায়, মদ পানকারী ব্যক্তি মদ পান করা অবস্থায় তার ঈমান থাকে না। এর মর্ম হলো ঈমানের নূর থাকে না। কি থাকে না?
ইমানের নূর থাকে না।
ঈমানের নূর থাকে না, ঈমানের জ্যোতি থাকে না। তাহলে বোঝা গেল একটা হলো ঈমান আর একটা হলো নূরুল ঈমান, ঈমানের জ্যোতি। ঈমানের জ্যোতি হলো স্বকীয় শক্তি শূন্যতার অনুভূতি, নিজের কোনো শক্তি নাই, সম্পূর্ণ শক্তি আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাপ্ত শক্তিগুলো আমানত হিসাবে আমি প্রাপ্ত হয়েছি, এই কথার উপলব্ধি কাজ করা, এটা হচ্ছে ঈমানের নূর। দাসত্ববোধ, নিঃস্বতাবোধ, দাসত্ববোধ নিঃস্বতাবোধ হচ্ছে ফকিরি বোধ হচ্ছে হৃদয়ের ভাঙ্গন হচ্ছে ঈমানের জ্যোতি।
তো যদি কেউ সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা না করলে, তার মধ্যে অনুভূতি কাজ না করে, তাহলে সে বুঝবে না যে আসলে ইমানের জ্যোতিটা কি। ইমানের জ্যোতি একটা গুরুত্বপূর্ণ বিষয়। হাদা লাফজুল বুখারী, এটা হচ্ছে ইমাম বুখারীর শব্দ। তাহলে আমরা এই হাদিসের ব্যাখ্যা জেনে ফেললাম। কেউ যদি এই হাদিস নিয়ে বিভিন্ন এশকাল করতে চায় তাহলে সেই এশকালের জবাব পরবর্তী হাদিসের মধ্যে দেওয়া আছে। তারপরে পঞ্চান্ন নম্বর হাদিস, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের তিনটা নিদর্শন। কয়টা নিদর্শন? তিনটা নিদর্শন। জাদা মুসলিমুন, ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাইহি আরও অতিরিক্ত করেছেন, ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জামা আন্নাহু মুসলিমুন, যদি সে রোজা রাখে, নামাজ পড়ে আর ধারণা করে দাবি করে সে মুসলিম, তারপরও সে মুনাফিক। সুম্মা ইত্তাফাকা, অতঃপর ইমাম মুসলিম এবং বুখারী একমত পোষণ করলেন পরবর্তী এবারতে, ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা কথা বলে, তাহলে মিথ্যা কথা বলা মুনাফিকের বৈশিষ্ট্য, মুনাফিকের নিদর্শন। ওয়া ইদা ওয়াদা আখলাফা, যখন প্রতিশ্রুতি দেই, কাউকে ওয়াদা দেই, তখন সে ওয়াদা ভঙ্গ করে। ওয়া ইদা তুমিনা খানা, আর যখন তার নিকট কোনো আমানত রাখা হয় তখন সে খিয়ানত করে। তাহলে আমানতের খিয়ানত করা, ওয়াদা বরখেলাফি করা, মিথ্যা কথা বলা, এটা মুনাফিকের নিদর্শন। নেফাক দুই প্রকার। নেফাক কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে নিফাকুন ফিল আমাল, নিফাকুন ফিল ইতিকাদ। একটা হচ্ছে বিশ্বাসগত কপটতা, আর একটা হচ্ছে কর্মগত কপটতা। আমলের মধ্যে কপটতা, আর একটা বিশ্বাসগত কপটতা। বিশ্বাসগত কপটতা যেটা আছে, নেফাকে যেটা আছে, ওইটা তাকে ঈমান থেকে বের করে দেয়। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে যে শাস্তির কথা বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এটা হচ্ছে মুনাফিক ফিল ইতিকাদ। আর হাদিসে যে নিদর্শন বলা হচ্ছে এটা হচ্ছে মুনাফিক ফিল আমাল, তার কথা কাজে মিল নাই, ভিতরে একটা লালন করতেছে কিন্তু কথা প্রকাশ পাচ্ছে আরেকটা, এই জন্য তাকে মুনাফিক বলা হয়েছে। পরবর্তী হাদিসে চারটি বৈশিষ্ট্য কথা বলা হয়েছে। ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসান। চারটি বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে হচ্ছে পিওর মুনাফিক।
খালেস মুনাফিক। ওমান কানাত ফিহি খাসলাতুম মিনহুন্না কানাত ফিহি খাসলাতুম মিনান নিফাক, যার মধ্যে এই সকল বৈশিষ্ট্যের কোনো একটা বৈশিষ্ট্য অভ্যাস তার মধ্যে থাকবে, তার মধ্যে নিফাকের অভ্যাস রয়েছে বলে প্রমাণিত। হাত্তা ইয়াদা আহা, যতক্ষণ পর্যন্ত সেটা বর্জন না করে। এক, ইদা তুমিনা খানা, যখন আমানত রাখা হয় তখন খেয়ানত করে। ওয়া ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা কথা বলে। ওয়া ইদা আহাদা গদারা, যখন প্রতিশ্রুতি দেয় তখন সেটাকে ভঙ্গ করে ফেলে। ওয়া ইদা খাসামা ফাজারা, যখন কারোর সাথে ঝগড়া করে তখন সে গালি দিয়ে বসে, ঝগড়া করলেই গালি দিয়ে বসে। তো এটা হচ্ছে মুনাফিকের বৈশিষ্ট্য। তাহলে প্রথম হাদিসে বলা হয়েছে তিনটা, পরবর্তীতে বলা হয়েছে চারটা। কাহিনী কি? বাহ্যিক দৃষ্টিতে তো সংঘর্ষ মনে হচ্ছে, যে আসলে এটা সংঘর্ষ না। তিনটা যে হাদিসে বলা হয়েছে, এটা তো চারটা যে হাদিসে বলা হয়েছে সেই চারটার ভিতরে তো তিন আছে, চারের ভিতরে তিন আছে না? আর ওইটা তো সীমাবদ্ধ বোঝানোর উদ্দেশ্য ছিল না, এখানে আরেকটা উল্লেখ করা হয়েছে, অতএব কোনো এশকাল নাই। وعن ابن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم مثل المنافق كالشاة العائرة بين الغنمين। মুনাফিকের দৃষ্টান্ত হলো বান্ডাকা সাগির নেই, কিসের নেই? বান্ডাকা সাগি, যেই সাগি যৌন কামনায় আসক্ত, যৌন সেক্সে পরিপূর্ণ, ওই সাগির কথা বলা হয়েছে যে সে এখন বান্ডাকা সাগি, সে একবার এই ছাগলের কাছে যায়, আরেকবার ওই ছাগলের কাছে যায়, তার মধ্যে এখন শাহওয়াত কাজ করতেছে। এটাই বলছে তাইরু ইলা হাদিহি অথবা তুইরু ইলা হাদিহি মাররাতান ওয়া ইলা হাদিহি মাররাতান, যে একটা ছাগি সে একবার এই ছাগলের কাছে যাচ্ছে আর একবার ওই ছাগলের কাছে যাচ্ছে। কেন? সে এখন এটাকে পরিভাষায় বলা হয় বান্ডাকা ছাগি, ডাকছে ডাকছে, অনেকে বলে ডাকছে। রাওয়াহু মুসলিম। আল ফাসলু সানি আন সফওয়ান ইবনি আসাল ক্বালা ক্বালা ইয়াহুদিয়্যুন লিসাহিবিহি ইযহাব বিনা ইলা হাযান নাবিয়্যি। সফওয়ান ইবনে আসাল থেকে বর্ণিত, তিনি বলেন এক ইহুদি তার সাথীকে বলল যে ইযহাব বিনা, আমাদেরকে নিয়ে যাও, ইলা হাযান নবী, এই নবীর কাছে আমাদেরকে নিয়ে যাও। ফাকাল লাহু সাহিবুহু, তখন তার সাথী বলল লা তাকুল নাবিয়ুন, তুমি ইহুদি হয়ে নবী বলিও না। তুমি যদি নবী বলো আর আল্লাহ নবী এই কথা শুনে, লা তাকুল নাবিয়ুন ইন্নাহু লাউ সামিআকা লাকানা লাহু আরবাউ আয়ুনিন, তোমার এই কথা যদি শুনে তাহলে তার চারটি কান হয়ে যাবে।
তাহলে চারটি কান হয়ে যাবে এই কথার দ্বারা কি উদ্দেশ্য? কিনায়াতুন আনিস সুরুর, মানে খুশি হয়ে যাবে। চারটি কান হয়ে যাবে মানে কি? খুশি হয়ে যাবে। কেন খুশি হয়ে যাবে? সাধারণত ইয়াহুদিরা আল্লাহ নবীকে নবী হিসাবে স্বীকৃতি দিত না। এখন তারা যদি নবী বলে, নবী মেনে নেয়, স্বীকৃতি দেয়, তাহলে তো আনন্দের কোনো সীমানা নাই। এই কারণে বলছে যে তোমরা নবী বলিও না। ফাআতায়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাআলাহু আন আয়াতিন বাইয়িনাতিন, তারা উভয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলো এবং পরীক্ষা করার জন্য আল্লাহর নবীকে প্রশ্ন করলো। কি সম্পর্কে প্রশ্ন করলো? আন আয়াতিন বাইয়িনাতিন, সুস্পষ্ট নিদর্শন বিধানাবলী সম্পর্কে প্রশ্ন করলো, যে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়ালাকাদ আতাইনা মূসা তিসআ আয়াতিন বাইয়িনাত, আমি মূসা আলাইহিস সালামকে নয়টা নিদর্শন দান করেছিলাম। এই যে নিদর্শন দান করেছিল, <clears throat> বিধান দান করেছিল, সেই নিদর্শন বিধানাবলী কি, এই সম্পর্কে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছে। যদি নবী সত্য নবী হয়ে থাকে তাহলে তো সেটা ওহির মাধ্যমে জেনে জবাব দিতে পারবে। এই জন্য পরীক্ষা করার জন্য এই প্রশ্ন করেছে। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, লা তুশরিকু বিল্লাহি শাইআ, তোমরা আল্লাহ তাআলার সাথে কোনো কিছুকে শরীক করিও না, এক। ওয়ালা তাসরিকু, চুরি করিও না, দুই। ওয়ালা তাজনু, তোমরা ব্যভিচারে লিপ্ত হইও না, তিন। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করিও না, নেই সঙ্গতভাবে যদি প্রয়োজন পড়ে সেটা ভিন্ন কথা। ওয়ালা তামশু বিবারিইন বা বিবুরইন ইলা যি সুলতানিন লিয়াকতুলাহু, কাউকে হত্যা করার উদ্দেশ্যে ক্ষমতাশীল নির্দোষ ব্যক্তিকে ক্ষমতাশালীন ব্যক্তির কাছে নিয়ে যেও না। ওয়ালা তামশু বিবুরইন বা বিবারিইন, নির্দোষ ব্যক্তি যার কোনো দোষ নাই, তার উপরে তহমত দিয়ে তাকে হত্যার উদ্দেশ্যে ক্ষমতাসীন বাদশার কাছে এই অপবাদ লাগিয়ে যে সে এই কাজ করেছে, সে দোষী, তাকে হত্যার জন্য নিয়ে যায় না। ওয়ালা তাসহারু, তোমরা জাদু করিও না। ওয়ালা তাকুলুর রিবা, সুদ বক্ষণ করিও না, রিবা বক্ষণ করিও না। ওয়ালা তাকদিফু মুহসানাতান, পবিত্র নির্দোষ স্বতঃসিদ্ধ নারীকে তোমরা অপবাদ দিও না। ওয়ালা তাওয়াল্লাউ লিল ফিরারি ইয়াউমা জাহফি, অথবা ওয়ালা তুওয়াল্লু লিল ফিরারি ইয়াউমা জাহফি, যুদ্ধের ময়দানে পৃষ্ঠ প্রদর্শন করিও না। ওয়া আলাইকুম খাসাতান আল ইয়াহুদ, আর ইউ বিশেষভাবে ইহুদি সম্প্রদায়ের উপর আরেকটি আবশ্যকীয় বিধান হলো আনলা তা'দু তা'তাদু ফিস সাবতি, শনিবারের ব্যাপারে তোমরা সীমা লঙ্ঘন করিও না। আলাদাভাবে তাদের একটা বিধান ছিল শনিবারে মাছ না মারার, এই বিষয়টাকে সীমা লঙ্ঘন না করার জন্য বলছিল।
তো আল্লাহ রসুল যেভাবে তাদের আয়াতে বা ইনাতের ব্যাপারে সুস্পষ্ট জবাব দিলেন, এই জবাব শুনে তারা আশ্চর্য হয়ে ফাকাব্বালা ইয়াদাইহি ওয়া রিজলাইহি, আল্লাহ নবীর হাত মুবারক, হ্যাঁ হস্তদ্বয়ী মুবারকের মধ্যে চুমু খেলেন, পা মুবারকের মধ্যে চুমু খেলেন, পা দ্বয়ের মধ্যে চুমু খেলেন, দুই পায়ে দুই হাতে চুমু খেলেন। ওয়াকালা, এবং তারা বলল, নাশহাদু আন্নাকা নাবিয়্যুন, আমরা সাক্ষ্য দিচ্ছি, আমরা এই কথা স্বীকৃতি দিচ্ছি যে আসলে আপনি প্রকৃতপক্ষে নবী। ক্বালা, তাইলে আল্লাহ রসুল বললেন, ফামা ইয়ামনাউকুম আন তাত্তাবিউনি, তাহলে তোমরা আমাকে অনুসরণ করার ক্ষেত্রে কোন জিনিস বাধা প্রদান করছে? ক্বালা, তারা উভয়ে জবাব দিল, ইন্না দাউদ আলাইহিস সালাম দাআ রাব্বাহু আল্লা ইয়াজালা মিন যুররিয়াতিহি নাবিয়্যুন, দাউদ আলাইহিস সালাম তার স্বীয় রবের নিকট দোয়া করেছিলেন তাদের বংশধর থেকে যেন নবী আসে। সবসময় নবী আসার যে ধারাবাহিকতা, এটা যেন তাদের বংশ থেকেই হয়। ওয়া ইন্না নাখাফু, আমরা আশঙ্কা বোধ করছি, আন তাবি'নাকা, আমরা আপনার অনুসরণ করব, আন ইয়াকতুলানাল ইয়াহুদ, ইহুদিরা আমাদেরকে হত্যা করে ফেলবে, এই জন্য আমরা সেই আশঙ্কার কারণে আমরা আপনাকে অনুসরণ করতে পারছি না। রাওয়াহু তিরমিজি ওয়া আবু দাউদ ওয়া নাসাঈ। وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاث من أصل الإيمان। তিনটা বিষয় এমন আছে যেটা ইমানের মৌলিক বিষয়ের অন্তর্ভুক্ত, ইমানের গুরুত্বপূর্ণ বিষয়ের অন্তর্ভুক্ত, উসুলুল ইমান। তিনটা বিষয় কি কি? এক, আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার থেকে বিরত থাকা, তাকে হত্যা করা থেকে বিরত থাকা। লা তুকাফিরহু বিযামবিন, যে কোনো গুনাহের কারণে কাউকে তাকফির করিও না, কাফের বলে আখ্যায়িত করিও না। ওয়ালাউ কাবীরাতান, বাইনাস তো লেখছে ওয়ালাউ কাবীরাতান, যদিও সেটা কবিরা গুনাহ হয়। খিলাফান লিল খাওয়ারিজ, খাওয়ারিজের মতাদর্শ হলো কবিরা গুনাতে লিপ্ত ব্যক্তি কাফের হয়ে যায়। ওয়ালা তুখরিজহু মিনাল ইসলামি বিআমালিন, কোনো আমলের কারণে কাউকে ইসলাম থেকে খারেজ করে দিও না, বাহির করে দিও না। তারপরে ওয়াল জিহাদু মাযিন মুয বা'আসানি আল্লাহু ইলা আন ইউকাতিলা আখিরু হাযিহিল উম্মতি আদ-দাজ্জালা।
জিহাদ চলমান থাকবে, জিহাদের বিধান চলমান থাকবে, মুয বাআসানি আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন, প্রেরণ করা থেকে নিয়ে ইলা আন ইউকাতিলা আখিরু হাযিহিল উম্মাহ, এই উম্মতের সর্বশেষ ব্যক্তি দাজ্জালকে হত্যা করার আগ পর্যন্ত। তাহলে এই হাদিসের মধ্যে কি বললেন? জিহাদের বিধান কোনো সময় মানসুখ হবে না। জিহাদের বিধান এটা মুহকাম, সুস্পষ্ট, চলমান, এটা কোনো সময় মানসুখ হবে না। এই একটা বিষয় জানা গেল। তারপরে কি বলল? ওয়ালা ইউবতিলুহু জাউরু জাইরিন, কোনো জালেম বাদশার জুলুম সেটাকে বাতিল করতে পারবে না। ওয়ালা আদলু আদিলিন, কোনো ইনসাফকারীর ইনসাফ তাকে প্রতিহত করতে পারবে না, বাতিল করতে পারবে না। তিন নম্বর হলো ওয়াল ঈমানু বিল আকদার, এবং তাকদিরের প্রতি ঈমান আনয়ন, এটি হচ্ছে ঈমানের মৌলিক বিষয়ের অন্তর্ভুক্ত। তাহলে এই হাদিস থেকে স্পষ্টভাবে জানা গেল জিহাদের বিধান কিয়ামত আগ পর্যন্ত চলমান থাকবে, সর্বশেষ দাজ্জালকে হত্যা করার আগ পর্যন্ত। দাজ্জালকে হত্যা করার পরে জিজিয়ার বিধান উঠে যাবে। তো এখানে কি বলা হয়েছে? আখিরু হাযিহিল উম্মাহ, এই উম্মতের সর্বশেষ ব্যক্তি। এখন এই উম্মতের সর্বশেষ বলতে কি বোঝানো হয়েছে? অন্য হাদিস দ্বারা প্রমাণিত হযরত ঈসা আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবে। তাহলে ঈসা আলাইহিস সালামকে উম্মত বলেছেন, আল্লাহ নবীজির উম্মত বলেছেন। তো এখানে বিষয়টা ইখতিলাফ, কেউ কেউ বলছেন ঈসা আলাইহিস সালাম উম্মত হয়ে আসবেন, আবার কেউ কেউ বলছেন যে না, ঈসা আলাইহিস সালাম তো নবী ছিলেন, উনি উম্মত হয়ে আসবে না, ওনার একটা কাজ বাকি ছিল মৃত্যু, সেটা হয় নাই, ওইটার জন্য উনি আবার আসবেন, কিন্তু উনি উম্মত হবে না বলে অনেকে নাকচ করেছেন। কিন্তু এই হাদিসের বাহ্যিকভাবে বোঝা যায় উনি উম্মত হিসাবে আসবেন। রাওয়াহু আবু দাউদ। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা জানাল আবদু খারাজা মিনহুল ঈমান, যখন কোনো বান্দা জিনাতে লিপ্ত হয় তার থেকে ঈমান বের হয়ে যায়। ফাকানা ফাওকা রাসিহি, তার মাথার উপরে ঈমানটা থাকে কাজুল্লাতি, মেঘমালার মতো, ছায়ার মতো। মেঘমালা যেরকমভাবে মাথার উপর দিয়ে ঝুলন্ত থাকে, ঠিক এরকমভাবে তার ঈমানটা বের হয়ে সেটা ঝুলন্ত থাকে। ফাইদা খরাজা মিন যালিকাল আমাল, যখন ওই কাজ থেকে, ওই অপকর্ম থেকে সে বের হয়ে যায়, রাজা ইলাইহিল ঈমান, ঈমানটা আবার ফিরে আসে। তাহলে এই হাদিস থেকেও বোঝা গেল ঈমানের নূর চলে যায়, তারপরে আবার সেটা ফিরে আসার কারণে তার মধ্যে অনুতপ্ত ভাব আসে এবং সে তওবা করে।
রাওয়াহু তিরমিজি ওয়া আবু দাউদ। আল ফাসলু সালিসু, তৃতীয় পরিচ্ছেদ। আন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। আল্লাহর নবী আমাকে দশটি কালিমার মাধ্যমে আমাকে ওসিয়ত করেছেন, নসিহত করেছেন। ক্বালা, এক, লা তুশরিক বিল্লাহি শাইআ, তুমি আল্লাহ তাআলার সাথে শিরিক করবে না। ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, যদিও তোমাকে হত্যা করে ফেলা হয় এবং তোমাকে আগুনে পুড়ে ছাই ছাই করে ফেলা হয়, তারপরেও তুমি শিরিক করবে না। তাহলে এখান থেকে বোঝা গেল শিরিক এত বড় পাপ যে কোনোভাবেই শিরিকে লিপ্ত হওয়া যাবে না। ওয়ালা তাউকান্না, এখানে একটু ব্যাপার আছে, এখানে একটা হচ্ছে আজিমত আর একটা হচ্ছে রুখসত। এখানে আজিমত বয়ান করা হয়েছে, শিরিকে কোনোভাবেই লিপ্ত হবে না, যদি গুলি করে মেরেও ফেলা হয়, আগুনে পুড়েও ফেলা হয়, তারপরও শিরিকে লিপ্ত না হয়, এটা আজিমত। তবে পরিস্থিতি যদি এমন হয় যে এখন শিরিকে লিপ্ত না হলে তাকে হত্যা করে ফেলা হবে, তাহলে শরীয়তের আলোকে রুখসত অনুমতি আছে সাময়িক মৌখিকভাবে শিরিকি বাক্যটা, কুফরি বাক্যটা বলার, কিন্তু অন্তর দ্বারা ঈমান পরিপূর্ণ থাকবে। ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান, যাকে বাধ্য করা হয়েছে তবে তার কলব ঈমান দ্বারা পরিপূর্ণ থাকবে। এই আয়াতের আলোকে ইকরাহ, যদি বাধ্য হয় কেউ তাহলে সেটা গ্রহণ করা রুখসত, তবে আজিমত নয়। সূরাতুল বুরুজের মধ্যে যে আসহাবুল উখদুদের ঘটনা, সেই ঘটনার মধ্যেও তারা আগুনে ঝাঁপ দিয়েছিল এবং শিশুকেও আগুনে নিক্ষেপ করেছিল, তারপরেও ওই বাদশার প্রতি ঈমান আনে নাই, আল্লাহ তাআলার প্রতি ঈমান ছিল। এই আয়াত থেকেও সুস্পষ্ট বোঝা যায় তারা আজিমত যেটা সেটা গ্রহণ করেছিল। এই হাদিস থেকেও আজিমত যেটা উত্তম যেটা সেটাই বর্ণনা করা হয়েছে। ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে অবাধ্যতা করবে না, ওয়া ইন আমারাকা, যদিও তারা তোমাকে নির্দেশ দেয় পরিবার থেকে বের হয়ে যাওয়ার জন্য। তা আমরা তো আসলে বিষয়টা গুরুত্ব দিই না, ছোট্টখাট্ট বিষয় নিয়ে আমরা মা বাবার সাথে ঝগড়া করে ফেলি, বিভিন্ন দুনিয়াবি বিষয়, স্বার্থের বিষয় আসলে অনেক সময় ঝগড়া করে ফেলি। অথচ হাদিসের মধ্যে নির্দেশনা দেওয়া আছে, যদি তোমাকে পরিবার থেকে আলাদাও করে দেওয়া হয় তারপরেও তাদের সাথে সদাচরণ করতে হবে। মিন আহলিকা ও মালিকা, পরিবার থেকে এবং ধন সম্পদ থেকে, যা তোরে কোনো আমি টাকা পয়সা দিব না, আমার সম্পত্তি তুই পাবে না, এইভাবে যদি তাকে তোমাকে বেরো করে দেই তারপরও অবাধ্য হওয়া যাবে না। বুঝছো নি ফয়জুল্লাহ?
জি।
ওয়ালা তাতরুকান্না না সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান, ফরজ নামাজকে কোনোভাবেই ইচ্ছাকৃতভাবে তুমি বর্জন করবে না। কেন? কফা ইন্না মান তারাকা সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান, স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে যে ব্যক্তি ফরজ নামাজকে বর্জন করবে, ফাকাদ বারিআত মিনহু যিম্মাতুল্লাহ, তার থেকে আল্লাহ তাআলার জিম্মা মুক্ত হয়ে যাবে, বের হয়ে যাবে। ওয়ালা তাশরাবান্না খামরান, মদ পান করবে না, নেশা জাতীয় দ্রব্য পান করবে না। মদের বাংলা কি? খামরুনের বাংলা কি? খামরুন নেশা জাতীয় দ্রব্য। নেশা জাতীয় দ্রব্যের একটা হইল মদ। শুধু মদই খামরুন বিষয়টা এমন না, আরও নেশা জাতীয় দ্রব্য যেটা আছে এটাও কি হইতে পারে? খামরুন হইতে পারে, যার মধ্যে সুকুর চলে আসে, মাতালতা চলে আসে। তোমরা কেন খমর পান করবে না, নেশা জাতীয় দ্রব্য কেন পান করবে না? ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশাতিন, কেননা প্রত্যেক বেহায়াপনা অশ্লীল কাজের মূল হলো এই শরাব। ওয়া ইয়াকা ওয়াল মাসিয়াতা, তুমি গুনাহ থেকে সাবধান থাকো। কেন? ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতিল্লাহ, হাল্লুনা, ইন্নার ইসিম হলো হাল্লা। ফাইন্না বিল মাসিয়াতি, কেননা অপরাধের মাধ্যমে আল্লাহ তাআলার অসন্তুষ্টি প্রয়োগ হয়ে যায়। ওয়া ইয়াকা ওয়াল ফিরারা মিনাজ জাহফি, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা, জিহাদের ময়দান থেকে পলায়ন করা থেকে বিরত থাকো। ওয়া ইন হালাকান নাস, যদিও সমস্ত মানুষ ধ্বংস হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, সমস্ত মানুষ যদি মরেও যায়, তারপরও তুমি বীরত্বের সাথে যুদ্ধের ময়দানে জিহাদ চালিয়ে যেতে হবে। তারপরে সাত নাম্বার, ওয়া ইদা আসাবান নাসা মাউতুন ওয়া আনতা ফিহিম, মানুষকে যদি মহামারী আক্রান্ত হয়, ওয়া আনতা ফিহিম, আর তুমি সেখানে থাকো, ফাসবুত, তাহলে তুমি সেখানে স্থির থাকবে। মহামারীতে আক্রান্ত হলে, ভাইরাসে আক্রান্ত হলে সেখানেই তুমি থাকবে, সেখান থেকে বের হয়ে অন্য কোথাও যাবে না, লকডাউন থাকবে। ওয়া আনফিক আলা ইয়ালিকা মিন তাওলিক, তুমি তোমার সাধ্য অনুপাতে পরিবারে খরচ করো। ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবান, তুমি তোমার লাঠিকে উঠিও না আদাবান, অর্থাৎ আদব শিক্ষা দেওয়ার জন্যে তুমি তো বাচ্চাকে প্রহার করতে পারো, পরিবারকে প্রহার করতে পারো। ওয়া আখিফ হুম ফিল্লাহ, এবং এক্ষেত্রে তাদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো। রাওয়াহু আহমদ। ওয়া আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্নামান নিফাক কানা আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় নিফাক ফিল ই'তিকাদ যেটা, ওইটা আল্লাহর রাসূলের যুগেই ছিল। ফাআম্মাল ইয়াউম, আজ বর্তমানে, ফাইন্নামা হুয়াল কুফরু ওয়াল ঈমান, হয়তো কুফুর নয়তো ঈমান, দুইটার বাইরে যাবে না। কিন্তু এখন তো আর ওহী নাজিল হবে না, কার ভিতরে মুনাফিকে আছে সেটা ওহির মাধ্যমে আল্লাহ রসুল আগে জানতেন। এখন যেহেতু ওহির দরওয়াজা বন্ধ, সেই হিসাবে এখন শুধু ঈমান নয়তো কুফুর। ফাইন্নামা হুয়াল কুফরু ওয়াল ঈমান, হয়তো কুফুর নয়তো ঈমান।
ঠিক আছে।